মা লক্ষ্মী হল ধনসম্পদের দেবী। স্কন্দপুরাণে বলা আছে যে যত্র শুচি তত্র লক্ষ্মী, যত্র অশুচি তত্র দারিদ্র্য। যেসব কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহে কখনোই স্থায়ী হন না, যেমন গৃহে যদি সর্বদা কলহ, বিবাদ, ঝগড়া ইত্যাদি লেগে থাকে, তাহলে মাতা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। সন্ধ্যাবেলা ঘর অন্ধকার রাখা। সন্ধ্যাবেলা ঘর অন্ধকার রাখলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ ত্যাগ করেন। বেলা অবধি ঘুমিয়ে থাকা। যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে ভোরবেলা উঠে স্নান সেরে পূজাপাঠ ও মন্ত্র জপ করলে মাতা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তের প্রতি কৃপাদৃষ্টি দেন। রান্নাঘরে এঁটো বাসনপত্র কখনোই রাখা উচিত নয়। সর্বদা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এছাড়া আবর্জনা ঝাঁটা যেখানে সেখানে জড়ো করে রাখলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। সন্ধ্যাবেলা ঝাঁটা ব্যবহার করা কখনোই উচিত নয়। এছাড়া এঁটো বাসনপত্র রাত্রিবেলা পরিষ্কার করে রাখা উচিত। এছাড়া রান্নাঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ পাওয়া যায়। তাই সর্বদা ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।